বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন কৃষককে তাদের ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এই কৃষক দুজনের মধ্যে একজন কৃষক জমিতে চাষ করতে গিয়ে গুপ্তধন পেয়েছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন কৃষকটি জমিতে গুপ্তধন পেয়েছে। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর কৃষকটি জমিতে গুপ্তধন পেয়েছে, কারণ তিনি গুপ্তধন পেয়ে ঘরের এই কোনায় লুকিয়ে রেখেছে। এবার এই ব্যাগটি থেকে জ্যাম এবং ব্রেড বাইরে বার করলাম। তারপরে ব্যাগগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ব্যাগগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ব্যাগটি থেকে জ্যাম এবং ব্রেড বাইরে বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ব্যাগটি থেকে জ্যাম এবং ব্রেড বাইরে বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন অফিসের ম্যানেজারকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ম্যানেজার আজ অফিসে এসে বুঝতে পেরেছেন তার একটি ফাইল চুরি গেছে। তিনি তার অফিসের দুজন স্টাফের ওপরে সন্দেহ করলেন। তাই তিনি বেরিয়ে গেলেন স্টাফ দুজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় প্রথম স্টাফটি বলল সে অফিসে এসে কফি পান করছিল, তাই সে ফাইল চুরির ব্যাপারে কিছুই জানে না। আর এই দ্বিতীয় স্টাফটি বলল তার আজ অফিস আসতে দেরি হয়ে গেছিল, তাই সে ফাইল চুরির ব্যাপারে কিছুই জানে না। ম্যানেজারটি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন তার ফাইলটি কে চুরি করেছে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে ফাইলটি চুরি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এ ফাইলটি চুরি করেছে, কারণ সে জিজ্ঞাসাবাদের সময় বলেছিল সে অফিসে এসে কফি পান করছিল, কিন্তু অফিসের কফি মেশিনটি খারাপ হয়ে পড়ে রয়েছে।